কি নিয়ে সাংবাদিক বৈঠক স্যার?
দেখুন, আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক করতে চাইছি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি এবং রাজ্যসভার সাংসদ মাননীয় প্রকাশ চিক বড়াইক। গতকাল 12ই অগাস্ট দিল্লিতে রাজ্যসভায় এক প্রশ্নোত্তর পর্বে আমরা কেন্দ্রীয় সরকারের জলসম্পদ মন্ত্রীর মুখে যে বক্তব্য শুনেছি যে আমাদের দীর্ঘদিনের দাবি, যেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে আসছিলেন, ইন্দো ভুটান যৌথ নদী কমিশনকে বাস্তবায়িত করা, সেটা কেন্দ্রীয় সরকার নাকচ করেছে। এই বিষয়ে দিল্লিতে বিধানসভার পাশাপাশি যে দাবি, সেই দাবিটা মূলত তুলেছিলেন আমাদের সাংসদ প্রকাশ চিক বড়াইক এবং গতকাল আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রশ্নোত্তর পর্বে এই প্রশ্নটি তোলেন। আমাদের রাজ্যসভার সাংসদরা লাগাতার চেষ্টা করে গিয়েছেন যে এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করবার। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে জানাই যে 2024 সালের 28শে জুলাই প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভায় লিখিতভাবে, আমি তার মধ্যে একজন ছিলাম, আমরা এই প্রস্তাবটিকে নিয়ে আসি এবং সেটা বিধানসভার আন্ডার রুল 169-এ এই প্রস্তাবটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এবং তখন ঠিক হয় যে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে এই ভারত ভুটান যৌথ নদী কমিশনের জন্য প্রস্তাব পাঠানো হবে। সেই প্রস্তাব পাঠানো হয়েছে এবং আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিই যে 2024 সালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগ কমিশনে বারবার করে রেকর্ড করিয়েছিলেন যে ভারত ভুটান যৌথ নদী কমিশন কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু দেখা যাচ্ছে যে 3 বছর থেকে আমরা লাগাতার এই নিয়ে বিধানসভায় বলে আসলেও কেন্দ্রীয় সরকারের কানে কোনো জল ঢুকেনি। সবচেয়ে দুর্ভাগ্য যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভার স্পিকার সম্মানীয় বিমান বন্দ্যোপাধ্যায়, তারা দুজনেই বিরোধী পক্ষ ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধিদের কাছে আবেদন করেছিলেন যে এই নিয়ে কোনো সংকীর্ণ রাজনীতি না করে একটা সর্বদলীয় প্রতিনিধি দল দিল্লিতে গিয়ে ভারত ভুটান যৌথ নদী কমিশন, বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙনের বিরুদ্ধে দরবার করুক। কিন্তু দুর্ভাগ্য এটাই যে আমাদের কোনো কিছুই বিরোধীরা এটাকে দিল্লিতে নিয়ে যায়নি। আজকে তাই এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এই বিষয়টি কতটা ভয়াবহ গুরুত্বপূর্ণ, কিছুক্ষণ আগে আমরা আমাদের আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের শালকুমার 1 গ্রাম পঞ্চায়েতের জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন সীসামারা নদীর সামনে থেকে ঘুরে আসলাম। সেখানে ভয়াবহ পরিস্থিতি। আপনারা জানেন, রাজ্য সেচ দপ্তর সেখানে কয়েক কোটি টাকা খরচা করে বাঁধ নির্মাণ করেছে কয়েকদিন আগে, আরও নতুন বাঁধ নির্মাণ হতে যাচ্ছে, কিন্তু ভুটানের নেমে আসা নদীর জলের তাণ্ডবে জাতীয় উদ্যান তছনছ হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের কোনো হেলদোল নেই। চা বাগান তছনছ হয়ে যাচ্ছে, কৃষি জমি তছনছ হয়ে যাচ্ছে, জঙ্গল তছনছ হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার এই নিয়ে গোটা প্রস্তাবটাই নাকচ করে দিলেন। ফলে এই নিয়ে যা ভয়াবহ পরিস্থিতি, তা নিয়ে আমাদের নেতৃত্ব এটাকে গভীরভাবে ভাবছে এবং দিল্লিতে কিভাবে এই বিষয়টা বারবার কেন্দ্রীয় সরকারের কাছে তুলে ধরা হয়েছে, সেটা এবার আপনাদের সামনে বিস্তারিত জানাবেন আমাদের রাজ্যসভার সাংসদ এবং জেলার সম্মানীয় সভাপতি শ্রী প্রকাশ চিক বড়াইক।
নমস্কার। বিগত কয়েক মাস থেকে আমরা বিধানসভা এবং রাজ্যসভাতে ইন্দো ভুটান জয়েন্ট রিভার কমিশনের জন্য যে প্রস্তাব গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে পাঠানো ছিল এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে এটা বলেছেন এবং বিধানসভাতে এটা নিয়ে ডিসকাশনও হয়েছে। আপনারা জানেন যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বা কুচবিহার ফ্লাড হয় তো ভুটানের নদীর জন্য। রায়ডাক, তোরসা, কালজানি থেকে নিয়ে যত নদী আছে, যে নদী ভুটান থেকে আসে, এই বর্ষাকালে বিভিন্ন প্রকারের জায়গাতে কিন্তু ফ্লাড এফেক্টেড হয়। আলিপুরদুয়ারের কুমারগ্রাম থেকে নিয়ে কালচিনি, মাদারিহাট থেকে নিয়ে আলিপুরদুয়ার, ফালাকাটা, প্রত্যেকটা জায়গায় কিন্তু যেখানে জলের জমায়েত হয়েছে। এবং আমি নিজেও ইন্দো ভুটান জয়েন্ট রিভার কমিশনারের কথা রাজ্যসভাতে আমি আনস্টার্ড যে কোশ্চেন ছিল, তার মধ্যে কোশ্চেন নাম্বার 889, আমি আপনাদেরকে পেপারসও দিয়ে দিব। Flood control measures for Bhutan oriented river in the North Bengal, যে যে রিভারের নামও মেনশন করা আছে এবং জবাবও কিন্তু আমাকে গভর্নমেন্টের তরফ থেকে আমরা পেয়েছি। এখানে ব্রহ্মপুত্রর অ্যামেন্ডমেন্টের কথা কেন্দ্র সরকার বলে, এখানে ইরিগেশন অ্যামেন্ডমেন্টের কথা কেন্দ্র সরকার বলে, কিন্তু ব্রহ্মপুত্র অ্যামেন্ডমেন্টের একটাও টাকা আলিপুরদুয়ার বা কুচবিহার বা জলপাইগুড়ির মানুষ কিন্তু আমরা পাই না। আমরা খালি ইরিগেশন অ্যামেন্ডমেন্ট যেটা আছে, যেটা Government of West Bengal monitoring করে, এইটার কাজ কিন্তু আমরা করতে পারি। কিন্তু কেন্দ্র সরকারের আন্ডারে যে টাকা থাকে, এটা খালি আসামের জন্য ইউটিলাইজেশন হয়, ওয়েস্ট বেঙ্গলের জন্য ইউটিলাইজেশন হয় না। এবং ইন্দো ভুটান জয়েন্ট রিভার কমিশনার যদি হয়, তাহলে এটা একটা ন্যাশনাল লেভেলের কাজ হবে। এবং আমরাও চাচ্ছি এবং বিধানসভাতে মাননীয় বিধায়ক এবং মাননীয় মুখ্যমন্ত্রীও চেয়েছেন যে ইন্দো ভুটান জয়েন্ট রিভার কমিশনার হোক। এবং ইন্দো ভুটান জয়েন্ট রিভার কমিশন কবে হবে? কেন, ভুটান তো আলাদা কান্ট্রি, ওদের সাথে কথা বললে তো স্টেট কথা বলবে না, ওদের সাথে কথা বললে ন্যাশনাল লেভেলে কথা বলতে লাগে। আমরা চাই যথেষ্টভাবে প্রশাসন যেখানে যেখানে অ্যামেন্ডমেন্টের দরকার ছিল, ইরিগেশন অ্যামেন্ডমেন্ট, এটা জেলা প্রশাসনের মাধ্যমে, আমরা ইরিগেশন দপ্তরের মাধ্যমে যতটা পেরেছি করেছি। কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং জল শক্তি বিভাগকে এর মধ্যে কিন্তু ইন্টারফেয়ার করতে হবে এবং কাজ করতে হবে। আমি যে কোশ্চেন তুলেছি তার মধ্যে ওনারা কোনো ফান্ডের কথা কিন্তু বলে নেই। ওরা বলতেছেন কি না, ঠিক আছে, আমরা জানি যে নর্থ বেঙ্গলে এইসব জায়গাতে June, July, August, September হলে ফ্লাড হয়, কিন্তু বলার পরেও কিন্তু আমরা কোনো ফান্ড কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকে পাই না। এখন আমি নিজেও দিল্লিতে আছি, আমি আনস্টার্ড কোশ্চেন হোক বা কোশ্চেন আওয়ার হোক, আমি প্রত্যেকটা সেশনে মানুষের কথা তুলেছি এবং মানুষের জন্য কি কি কাজ করা দরকার আছে এটা নিয়ে, পাবলিক বেনিফিট হোক, এটা নিয়ে কিন্তু আমি সেন্ট্রালি দিল্লিতে যেটা বলেছি, এটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো, কি কি কথা আমি তুলেছি এবং কি কি জবাব আমরা পেয়েছি। আগামী দিন এটা হোক, আমরা চাই আমাদের বিধায়করা যে জয়েন্টলি একটা ইন্সপেকশন বা জয়েন্টলি একটা মিটিংও করার জায়গাতে গেছে কি জল সম্পর্ক দপ্তরে আমরা সবাই মিলে যাব, গেলে যদি কাজ হয় নর্থ বেঙ্গলের জন্য, আলিপুরদুয়ার জেলার জন্য, কুচবিহার এবং জলপাইগুড়ির জন্য।
মনোজ টিগ্গারা রাজি হয়নি।
হ্যাঁ, কিন্তু যারা গভর্নমেন্ট চালাচ্ছে এবং বিরোধী দলের নেতারা রাজি হয় না, বিজেপির রাজি হয় না, কিন্তু এটা প্রপোজাল কিন্তু আমাদের দলের তরফ থেকেও কিন্তু গেছে। আমি বলবো যে ডেমোক্রেসি পদ্ধতিতে ভোট পেয়ে জনপ্রতিনিধি হওয়ার পরে মানুষের জন্য আস্থা এবং বিশ্বাস, মানুষের জন্য কাজ করার কোনো দায়বদ্ধতা এদের কাছে নাই। খালি চিঠি দেখালে কিন্তু হবে না, ওখানে কোশ্চেন তুলতে লাগবে, মিনিস্ট্রিকে জবাব দিতে হবে এবং ওখানে মুখ খুলতে হবে। এরা বলেছিল হাসপাতালের কথা, এয়ারপোর্টের কথা অনেক আমরা শুনেছি ইলেকশনের সময়, ক্যাম্পেনিং এর সময় বলেছিল, কিন্তু সামনে নির্বাচন আছে, 6 থেকে 7 মাসের পরেই নির্বাচন, বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে আমরা মানুষের জন্য কি কি কথা তুলেছি, মানুষের জন্য কি কি কাজ করেছি, এইসব ডিটেলসকে নিয়ে কিন্তু আমরা মাঠে ময়দানে থাকবো। আমি চা বাগানের জন্যও বলেছি, social welfare scheme for